আপনি অনেক দিন ধরে নিজেকে শক্ত রাখার চেষ্টা করছেন, নিজের কষ্ট গিলে অন্যদের হাসানোর চেষ্টা করছেন। আপনি কাউকে বলেননি আপনার বুকের ভেতরে কতটা ঝড় চলছে, কারণ আপনি জানতেন সবাই আমার কথা বুঝবে না। কিন্তু ঈশ্বর বোঝেন। তিনি শব্দ শোনেন না, তিনি সেই নিঃশ্বাসটা শোনেন যেটা আপনি চাপ দিয়ে নেন, যাতে কেউ বুঝতে না পারে আপনি ভেঙে যাচ্ছেন। আপনি হয়তো আজ ভাবছেন, আমি তো কারোর ক্ষতি করিনি, তবু কেন আমার সাথে এত কিছু ঘটে? এই প্রশ্নটা খুব পবিত্র, কারণ এই প্রশ্নটাই করে সত্যিকারের ক্লান্ত মানুষ। সব কষ্ট শাস্তি না, কিছু কষ্ট আমাদের থামাতে আসে, আমরা যেন নিজের ভেতরটা পুরো হারিয়ে না ফেলি। আপনি অনেক দিন ধরে নিজেকে সামলে রেখেছেন, কিন্তু মানুষ তো মানুষই, একসময় শক্তিও ক্লান্ত হয়ে যায়। এই জায়গাতে ঈশ্বর সবচেয়ে কাছে আসেন, কারণ ঈশ্বর তাদের পাশে থাকেন না যারা বলে আমি পারি। তিনি পাশে থাকেন তাদের যারা চুপ করে বলেন আমি আর পারছি না। আপনি হয়তো ভাবছেন এতে আমার সমস্যা তো মিটছে না, কিন্তু এতে আপনি ভেঙে পড়ছেন না। আর অনেক সময় ভেঙে না পড়াটাই সবচেয়ে বড় অলৌকিক ঘটনা। আর যদি আপনার চোখ ভিজে যায়, যদি বুকটা হালকা লাগে, ভয় পাবেন না। কান্না মানে হেরে যাওয়া নয়, কান্না মানে আরও একটু বেঁচে থাকার জায়গা। আজ আপনার বড় কিছু চাওয়ার দরকার নেই, লম্বা প্রার্থনা করারও দরকার নেই। শুধু মনে মনে বলুন, হে ঈশ্বর, আমি খুব ক্লান্ত, কিন্তু আমি এখনও বিশ্বাস করি। এই বিশ্বাসটাই আজ আপনার শক্তি। আর বিশ্বাস করুন, ঈশ্বর এই বিশ্বাস কখনো ভেঙে দেন না। যদি এই কথাগুলো আপনার মনের ভেতরে একটু আলো জ্বালায়, আজ কমেন্টে লিখুন, আমি বিশ্বাস হারাইনি। এই ভিডিওটা একটা লাইক করে দিন।